নগদ অ্যাপস সমস্যা হওয়ার কারণে যারা কোনোভাবেই নগদ অ্যাপস থেকে বয়স্ক ভাতা এবং উপবৃত্তির টাকা চেক করতে পারছেন না, তারা কিভাবে খুব সহজেই নাম্বার ডায়ালের মাধ্যমে উপবৃত্তি এবং বয়স্ক ভাতার টাকা চেক করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, নগদ অ্যাকাউন্টের বয়স্ক ভাতা ও উপবৃত্তির টাকা চেক করার জন্য আপনার ফোনের যে কল ডায়াল প্যাডটি রয়েছে সেই কল ডায়াল প্যাডটি এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে নগদের যে একটা কোড রয়েছে *167#, আপনারা এই কোডটি তুলে যে সিমে আপনাদের নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমে এখান থেকে কল করে দিবেন। তো কল করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড দিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার সামনে 1 থেকে 8টা অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, 7 নম্বরে রয়েছে মাই নগদ, এইখান থেকে আপনারা 7 ডায়াল করে দিবেন। 7 ডায়াল করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও কিছুক্ষণ লোড নিবে। তারপরে যদি এখন আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন 1 নম্বরে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি। আপনারা জাস্ট এইখান থেকে একটা 1 সিলেক্ট করে দিবেন। 1 সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এইখান থেকে আবারও সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন ইন্টার পিন নামে কিন্তু একটা অপশন দেখাচ্ছে। আপনারা এইখান থেকে আপনাদের যে নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা আবার সেন্ডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এইখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টের কত টাকা রয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এইখান থেকে খুব সহজেই বয়স্ক ভাতা বা উপবৃত্তির টাকা চেক করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।